মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপির সঙ্গে সেটিং করে চলেন, তাই তাকে জেলে ভরা হবে না। এটা জেনে তিনি বলেছেন, আমাকে জেলে ভরলে দেওয়াল ফুটো করে বেরিয়ে আসব। বৃহস্পতিবার মমতা বন্দ্যোপাধ্যায়ের জেল ভরো মন্তব্যের প্রসঙ্গে এমনই কটাক্ষ cpim এর কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তীর।
ঠিক বলেছেন যে ওনাকে জেলে পুরলে, জেলে ভরলে উনি জেল ফুটো করে বেরিয়ে আসবেন। কেন বলেছেন? উনি জানেন যে হেমন্ত সোরেনদের সিডি, সিবিআই, ইডি এরা ধরলেও পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী অথবা শাসক দল তাদেরকে হেনস্থা করার মতন কোনো আগ্রহ দিল্লিওয়ালাদের নেই। কেননা দিল্লির বিজেপি মনে করে তাদের সাহায্য করার জন্যই পশ্চিমবাংলায় তৃণমূল আছে। ফলে উনি জানেন যে ওকে জেলে নেবে না, ফলে উনি জেল ফুটো করে বেরিয়ে আসবেন বলতে কোনো অসুবিধা নেই। উনি তো বোঝেন যে হেমন্ত সোরেনকে ধরে যারা, চিদাম্বরমকে ঘর থেকে কার্যত প্রায় তুলে নিয়ে আসে পারলে যারা ইডি, তারা কিন্তু শেখ শাহজাহানকে এক মাসের মধ্যে খুঁজে বার করতে পারলো না। ফলে তৃণমূলের ঘেরাটোপে থাকলে শেখ শাহজাহান যদি রেহাই পায়, তাহলে mamatabanerjee জেল ফুটো করে বেরিয়ে আসতেই পারবেন।